বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে তারেক রহমানের কর্মসূচির অংশ হিসাবে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে ময়মনসিংহ জেলায় ত্রিশাল উপজেলা হরিরামপুর ইউনিয়নে কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে এই কর্মসূচি পালিত হয়। ত্রিশাল উপজেলা হরিরামপুর ইউনিয়নের চাউলাদি আমতলা বাজারে এই কৃষক সমাবেশ আয়োজন করা হয়েছিল। এই কৃষক সমাবেশে বক্তব্য রাখেন কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম, সদস্য সচিব ইউসুফ আলী, জেলা কৃষক দলের সদস্য দিদারুল ইসলাম দিদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফেরদৌস আলম, পৌর আহ্বায়ক শরীফুল ইসলাম শফির, যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান মিলন, ইয়াহিয়া মাহমুদ, রুহুল আমিন, আব্দুল কাদের, মোহাম্মদ মফিজুল, মোহাম্মদ আতিকুল, আব্দুর রহিম, ইউনিয়ন যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান সহ অনেকেই।
কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিতের জন্য ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে ক্রয় কেন্দ্র স্থাপন উদ্যোগ গ্রহণ করা হবে।
তিনি কৃষি বিপ্লব, যে কৃষি বিপ্লবের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণ হয়েছিল, খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়েছিল বাংলাদেশ। সংগ্রামী সাথে বড় আপনারা আরো জানেন, একমাত্র শহীদ প্রেসিডেন্ট পেরেছিলেন বাংলাদেশ থেকে খাদ্য সামগ্রী রপ্তানি করতে বিদেশের মাটিতে।
কৃষক সমাবেশে উপস্থিত থেকে এবং দিক নির্দেশনা দিয়ে কৃষক দলকে প্লাস কৃষক কৃষকদেরকে ভবিষ্যতে কিভাবে উন্নতি উন্নয়ন করা যায়।